একটা সময় ছিল যখন আমরা ভাবতাম এগুলো সব সায়েন্স ফিকশন, তাই না? কিন্তু সেই প্রযুক্তি এখন বাস্তবতার দরজায় কড়া নাড়ছে। মস্তিষ্কের ভেতরে সরাসরি চিন্তা ঢুকিয়ে দেওয়ার মতো এক যুগান্তকারী কিন্তু একই সাথে ভয়ঙ্কর সম্ভাবনা নিয়েই আমাদের আজকের এই আয়োজন। একবার শুধু কল্পনা করে দেখুন তো, এমন একটা পৃথিবীর কথা যেখানে মানুষের ব্রেন আর ইন্টারনেট একদম মিলেমিশে একাকার, যেখানে তথ্যের আদান-প্রদান হবে সেকেন্ডের মধ্যে, সরাসরি আমাদের নিউরনের মাধ্যমে। কোনো কিছু শিখতে বা জানতে আর বছরের পর বছর অপেক্ষা করতে হবে না। কিন্তু এই অসাধারণ ক্ষমতার একটা খুবই অন্ধকার দিকও কিন্তু আছে। আর এই সব কিছুর কেন্দ্রে আছে কি জানেন? মাথার ভেতরে বসানো ছোট্ট একটা চিপ। এর ক্ষমতা এতটাই অবিশ্বাস্য যে এটা আমাদের স্মৃতি, আমাদের আবেগ, এমনকি আমাদের সমস্ত চিন্তা ভাবনাকেও কন্ট্রোল করতে পারে। মানে মানুষের চেতনার চাবিকাঠি তখন থাকবে প্রযুক্তির হাতে। একদিকে প্রযুক্তি আমাদের হাতে তুলে দিচ্ছে প্রায় ঈশ্বরের মতো ক্ষমতা, কিন্তু এর সাথেই জন্ম নিচ্ছে এক মারাত্মক ঝুঁকি। আর এটাই হলো হ্যাকিংয়ের ভয়াবহ দিকটা। যেখানে আমরা প্রযুক্তির উন্নতির চূড়ায় উঠছি, ঠিক সেখানেই আমাদের দুর্বলতাও পৌঁছে যাচ্ছে একদম চরমে। এটা অনেকটা একটা কয়েনের এপিঠ ওপিঠের মতো। একদিকে যেমন অসীম ক্ষমতার হাতছানি, ঠিক তার উল্টো দিকেই ওত পেতে আছে চরম দুর্বলতার আশঙ্কা। শক্তি যত বাড়বে, ঝুঁকিটাও ঠিক ততটাই মারাত্মক আর অনিয়ন্ত্রিত হয়ে উঠবে। এখন সেই ভয়াবহ সম্ভাবনার কথা একটু ভাবা যাক। কি হবে যদি কোনো অশুভ শক্তি, কোনো হ্যাকার মস্তিষ্কের সেই চিপটার কন্ট্রোল নিয়ে নেয়? এর পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা কি আমরা কল্পনা করতে পারি? আপনি তখন বুঝতেই পারবেন না কোনটা আপনার নিজের চিন্তা আর কোনটা বাইরে থেকে ঢুকিয়ে দেওয়া কোনো নির্দেশ। আপনার মনে হবে আপনি যা কিছু ভাবছেন, যা কিছু করছেন, সবই আপনার নিজের ইচ্ছাতেই ঘটছে। নিয়ন্ত্রণের অদৃশ্য শেকলটা বোঝার ক্ষমতাই আর থাকবে না। আর ঠিক এখান থেকেই শুরু হয় আসল ভয়াবহতা। যখন নিজের চিন্তা আর নিজের থাকে না, তখন একজন মানুষের কি হতে পারে? যখন মনের ওপর নিয়ন্ত্রণ পুরোপুরি হারিয়ে যায়, তখন আসলে ধ্বংসের দরজাই খুলে যায়। শুরুটা হবে হয়তো ছোটখাটো সিদ্ধান্ত দিয়ে, যেগুলো আর আপনার নিজের থাকবে না। এরপর পর্দার আড়াল থেকে কোনো এক অজানা শক্তি আপনার নিউরনগুলোকে কন্ট্রোল করতে শুরু করবে। আর সবশেষে কৃত্রিমভাবে তৈরি করা তীব্র ঘৃণা বা কোনো বিধ্বংসী পরিকল্পনা সরাসরি আপনার মস্তিষ্কে বসিয়ে দেওয়া হবে। এর মানে কি দাঁড়ায় জানেন? এর মানে হলো আমাদের সবচেয়ে গভীর আবেগ, আমাদের সম্পর্ক, সবকিছুই তখন হ্যাকারের নিয়ন্ত্রণে। চোখের পলকে সবচেয়ে কাছের, সবচেয়ে ভালোবাসার মানুষটিকেও পরম শত্রু হিসেবে দেখানোর নির্দেশ দেওয়া যেতে পারে, আর সেটাকে সত্যি বলে বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। শুধু অনুভূতি নয়, ব্যাপারটা আরও গভীরে যেতে পারে। আপনার আসল স্মৃতিগুলো, হ্যাঁ, আপনার ছোটবেলার স্মৃতি, প্রিয়জনের সাথে কাটানো মুহূর্ত, সবকিছু মুছে ফেলা সম্ভব, আর তার জায়গায় বসিয়ে দেওয়া হতে পারে সম্পূর্ণ বানানো, সাজানো একটা মিথ্যা অতীত। মানে একজন মানুষের পুরো পরিচয়টাই মুহূর্তের মধ্যে বদলে ফেলা যেতে পারে।
এই হুমকিটা কিন্তু শুধু একজন বা দুজন মানুষের জন্য না। আমরা হয়তো এক নতুন ধরনের ডিজিটাল দাসত্বের যুগে প্রবেশ করতে যাচ্ছি, যা সাইবার অ্যাটাক শব্দটার মানেই চিরদিনের জন্য বদলে দেবে। ভবিষ্যতে সাইবার অ্যাটাক আর কোনো কম্পিউটার নেটওয়ার্ক বা ডেটাবেজের উপর হবে না। সেই অ্যাটাক হবে সরাসরি মানুষের স্নায়ুতন্ত্র আর তার চেতনার ওপর। ডিজিটাল ভাইরাস তখন হানা দেবে আমাদের চিন্তার জগতে। ভাবুন তো, এর শেষ পরিণতিটা কি হতে পারে? মানুষ তখন আর কোনো স্বাধীন সত্তা থাকবে না, তারা পরিণত হবে রক্ত মাংসে গড়ার রোবটে। হয়তো নিজের অজান্তেই অন্য কারো হাতের পুতুল হয়ে জীবনটা কাটিয়ে দিতে হবে, যার কোনো নিজস্ব ইচ্ছা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই নেই। ভবিষ্যতের সাইবার অপরাধীরা আর পাসওয়ার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে মাথা ঘামাবে না। তাদের টার্গেট হবে আরও অনেক বড়, আরও অনেক ব্যক্তিগত। তারা চুরি করবে মানুষের ব্যক্তিত্ব, তার আবেগ, তার পুরো সত্তাটাকেই।
আর এটাই আমাদের আলোচনার শেষ আর সবচেয়ে জরুরি অংশ, একটা ফাইনাল ওয়ার্নিং। কারণ এই প্রযুক্তি যদি একবার ভুল মানুষের হাতে চলে যায়, তাহলে সত্যি পালানোর কোনো রাস্তা থাকবে না।
মস্তিষ্ক যখন হ্যাক হবে, তখন পালানোর আর কোনো জায়গা থাকবে না। কথাটা খুব সহজ, কিন্তু অনেক গভীর। আমরা নিজেদের রক্ষা করার জন্য কোথাও লুকিয়ে থাকতে পারব না, কারণ যুদ্ধটা হবে আমাদের নিজেদেরই মনের ভেতরে, আমাদের চেতনার গভীরে। মানুষের শেষ যে ব্যক্তিগত এবং নিরাপদ আশ্রয়টা আছে, তার নিজের চিন্তা, সেটাও আজ সরাসরি হুমকির মুখে। প্রযুক্তির এই চরম উন্নতি আমাদের অস্তিত্বের সামনেই এক বিরাট প্রশ্নচিহ্ন ঝুলিয়ে দিয়েছে। এই প্রযুক্তি কি মানব সভ্যতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, নাকি এক অকল্পনীয় দাসে পরিণত করবে? আমরা কি এই মহাজাগতিক ডিজিটাল দাসত্বের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত? এই প্রশ্নটি আজ ভাবনার জন্য রইল।